আজকে মহা দ্বাদশী আর আমার মায়ের কিন্তু শুভ জন্মদিন, তাই আজকে গোপালের জন্য একটু তো স্পেশাল হওয়া দরকার। তো তেমন কিছু আয়োজন নয়, তো যেমন হয় একটা মধ্যবিত্ত পরিবারে ঠিক তেমনই আয়োজন। তো রাধে রাধে সকলকেই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো পড়াতে চলে গেলাম, আর পড়িয়ে এসে তারপরে ভিডিওটা করছি, কারণ আজকে বৃহস্পতিবার ছিল। তো জানোই সকালবেলা কত কাজ থাকে। আর কাল রাতে আমি বাসন মাজতে ভুলে গেছিলাম, মানে খাওয়ার বাসন না, মানে ঠাকুরের ভোগের বাসন না, যেটা বৃহস্পতিবারের ঘটি প্রদীপ জল শঙ্খ টঙ্খ এগুলো মাজতে ভুলে গেছিলাম, কারণ বৃহস্পতিবার দিন একটু সুন্দর করে চকচক করে মাজতে হয়। আর এই যে পড়িয়ে এসে তারপরে তোমাদের সাথে একটু ভিডিওটা করে নিলাম। আর এই যে দেখো গোপাল সোনাকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, আর অভিষেক হয়ে গেছে। আর এদিকে অন্ন আমার হয়ে গেছে, আর এদিকে সোয়াবিন করবো। পনির আনতে গেছিলাম কিন্তু পনির পেলাম না। আজকে মা দ্বাদশী আছে, আজকে আমার কাছে প্রসাদ পাবে, আর এই জন্য একটু বেগুন ভেজে নিচ্ছি। আর এদিকে সোয়াবিন আলু দিয়ে রসা করবো, আর থোড়ের ছেঁচকি করবো। তো একদম কচি থোড়, মানে একদম কচি, যেটা একদম একটুখানি মানে ভাজলেই আর কি গলে যাচ্ছে, এতটাই কচি থোড়। তো ওই থোড়ের ছেঁচকি করবো। আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, তো কাঁচা লঙ্কাটা চিরতে ভুলে গেছিলাম প্রথমে, তারপরে কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়ে আর এই হলুদ আর নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো অনেকেই আছে থোড়ের মধ্যে ডাল দিয়ে করে, সেটা আমার ভালো লাগে, কিন্তু আজকে আমার কাছে ডাল ছিল কিন্তু আমি করলাম না, কারণ এক একটা কালো উপবাস গেছে, আজকে যদি ডাল খাই আবার যদি গ্যাস হয়ে যায়, ওই জন্য আর করলাম না। তো থোড় ভাজলাম, আর এদিকে বেগুন ভেজে নিয়েছি, আর সোয়াবিন আলু দিয়ে রসা, আর এই যে আলু চাকচাক করে ভেজে নিচ্ছি। তো এই ছিল আজকে রান্নাবান্না, আর বেশি কিছু না। তো ভেবেছিলাম চাটনি করব, তো দেখলাম গিয়ে যে চিনি নেই, তো ওই জন্য আর করলাম না। ঠিক আছে, আর কি করা যাবে, গোপালের যেটা ইচ্ছে সেটাই তো সেবা নেবে। তো এই যে ডাঁটা ছিল, সজনে ডাঁটা, আর ওইটা দিয়ে আলু দিয়ে, আর আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে রসাটা করছি, কারণ ডাঁটাগুলো নাহলে খাওয়া হয় না, আর সব কিছুতে এরকম দু একটা করে দিয়ে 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 খেয়ে নিতে হবে। আর এই যে পেস্টটা করে দিয়ে দিলাম, আর এটা দিয়েই আছে খেয়ে রান্না বান্না হয়ে যাবে, যা প্রত্যেক দিনের মতন দিয়ে সেবা দিয়ে দেবো। তো প্রত্যেক দিনই গোপালকে কিছু না কিছু ভালো করে দেওয়ার চেষ্টা করি, আর সব দিন তো সমান হয় না, যেদিন যেমন তেমন খেতে হয়, এই আর কি। তো একজন আমার কমেন্টসে বলছে যে গোপালের নাম আর সব নাকি আমাদেরই কাম। তো এটা নিয়ে তোমাদেরকে পরে একদিন ভিডিওতে আলোচনা করবো, আর ওনার স্ক্রিনশটটা আমি নিয়ে রেখেছি, তোমাদেরকে দর্শন করাবো যে মানুষ কত রকমের হয়, সেই আর কি। তো যাই হোক, উনি হয়তো আমার ভিডিওটা দেখেন, ওই জন্যই হয়তো উনি কমেন্টসটা করেছেন, ওনার হয়তো ভালো লাগেনি ওই জন্য। তো দেখো ভোগের থালি দর্শন করো। আর এই যে খুব একটা বেশি আয়োজন করতে পারিনি, খুবই সামান্য আয়োজন। আর সব থেকে বড় কথা কি জানো, আরও কিছু রান্না করতে পারতাম। আমার আজকে সকাল দিয়ে এত অ্যালার্জিতে হাঁচি হাঁচি হচ্ছে, আর নিচু হতে পারছে না, নিচু হলে নাক দিয়ে জল পড়ছে, এত বাজে অবস্থা আমার গেছে। তো দুপুরবেলা একটুখানি মানে একটুখানি বলতে দশ পনেরো মিনিট মানে বিশ্রাম পেয়েছিলাম। তারপরে জানো তো যে বৃহস্পতিবার অনেক কাজ, অনেক কাজ, তো কাচাকুচি ছিল, এই ছিল সেই ছিল, বাবারে বাবা, সারাদিন এই কাজকর্মেই আমার তার সময় চলে যায়।
আর এটা আবার দেখো সন্ধ্যাবেলা, বিকালবেলা মানে সন্ধ্যার অনেক আগে, তো গোপালের জন্য একটুখানি চাউমিন করে নিচ্ছিলাম বিকালের ভোগের দেবো বলে, আর রাতের জন্য রুটিও করে নেবো। তো সবগুলো একসাথে করে নিচ্ছি, কারণ সন্ধ্যার পরে একটু বিশ্রাম পাই না, সন্ধ্যা রাতের পরে নাকে মুখে হয়ে যায়, ওই জন্য সব কাজগুলো করে নিচ্ছি। আর আজকে আমার মায়ের জন্মদিন, তো ওই জন্যই আর একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। মা বলছিল একটু চাউমিন করলে ভালো হতো, তাই জন্য একটু চাউমিন করলাম গোপালের জন্য। নইলে আমি চাউমিন এমনি করি, তো আজকে করবো না ভেবেছিলাম, আজকে ভেবেছিলাম পরোটা করবো। তো বললো যখন, আমি তাহলে ভাবলাম ঠিক আছে তাহলে রুটি করে নিই আর এদিকে চাউমিনটাও করি। তো ওই যে হচ্ছিলো আজকে আমাদের সব কিছু মেনু। আর এই যে সাদা চাউমিন আমার মায়ের প্রিয়, ওই জন্য সাদা চাউমিন করলাম। তো এই জন্য গোপালকেও সেবা দিয়ে দিলাম। আর গোপালের সেবা পাওয়ার পরে আমরা সবাই প্রসাদ পেয়ে নিলাম। আর এরপরে তোমরা সন্ধ্যা আরতি দর্শন করো, আর দর্শন করার পর রাতের ভোগ দর্শন করবে, আর রাতের ভোগ দর্শন করার পর কিন্তু ভিডিওটা আজকে শেষ করব। তো রাতের ভোগ দর্শন করার আগে আমি এক জায়গায় গেছিলাম আমাদের পাশের বাড়ির মন্দিরে, মানে আমাদের বাবার বাড়ির মন্দিরে। তো গিয়ে দেখছি ওখানে পুজো হচ্ছে, তো ওখানে একটু ভিডিও করে নিলাম। আর আমার দাদা ভিডিওটা করেছে যদিও, তো আমিও একটু বললাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। ভগবানের দর্শন যখনই পাওয়া যায় তখনই ও তার লাভ নেওয়া দরকার, তাই না? তো দর্শন আমাদের কপাল ভালো যে আমরা সবসময় ভগবানকে দর্শন করতে পারি। তো এই জন্যই আমরা মানুষ, আমাদের কর্ম আমাদের করা করা উচিত। তো আমাদের কর্ম আমরা করি। আর এদিকে রাত্রি হয়ে গেছে, তো শুভরাত্রি, সকলেই ভালো থেকো, জয় শ্রীরাম।